জোরে। লাল শাড়ি পরিয়া কন্যা মুক্ত আলতা। হাই এভরিওয়ান, আজকে হচ্ছে twenty fourth of November and আজকে আমরা যাচ্ছি হচ্ছে আমতলা। আমতলার কাছে হাসিমনগর বলে একটা জায়গা, সেখানে বেসিক্যালি এটা সাউথ চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনায় আমাদের আবার শো, অনেকদিন বাদে আবার শোতে যাচ্ছি দক্ষিণ চব্বিশ পরগনায়। তো আমরা খুবই এক্সাইটেড, তো তোমরা দেখতে থাকো। জগদ্ধাত্রী পুজো স্পেশাল সব অনুষ্ঠানগুলো এখন হচ্ছে, কে কে আছে দেখতে থাকো। মজা পেয়েছে আগের দিন শোতে গিয়ে। টাকা একটু ইরি কি মেকআপ করেছিস রে, পুরো ভূতের মতন লাগলো ঘুরলি যখন।
কে বলেছে যে
যাই হোক,
যাই হোক, আমাকে ও যেতে বলেছে, আমি যেতে চাইনি।
কে বলেছে?
তুই তো বললি।
হাতটা এরকম মুখের পাশে নে।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
ও আসছি, ঠিক আছে, সাবধানে থেকো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো চলো। মোটামুটি এলাকায় আর এখন চলে এসেছি এখানে আমাদের যেখানে অনুষ্ঠান সেখানে গাড়ি নিয়ে ঢোকা যাবে না, খুব ভিড়, তাই ভাইরা সব স্কুটি এসব নিয়ে এসছে, বাইকে করে মানে স্কুটিতে করে এখন আমরা যাবো।
যাচ্ছি আমরা এখন, মজাই হচ্ছে স্কুটি করে।
হয়ে যায় দুর্বিপাকে দিন কাটছে প্রহর, শান্তি নেই এ যন্ত্রণায় মন মাঝি রে, পড়না পলা মন মাঝি রে, একসাথে আয় ফিরে আয়, আয় ফিরে আয়, ফিরে আয়, আর ফিরে আয়, আর ফিরে আয়, আর ফিরে আয়। কেমন আছো সবাই? একটু জোরে আওয়াজ হবে তো? নাইস। প্রথমবার আজকে তোমাদের এখানে পারফর্ম করতে আসলাম। যুবগোষ্ঠীর সকল সদস্যবৃন্দদের অনেক ধন্যবাদ আমাকে ইনভাইট করার জন্য, এবং এলাকার প্রত্যেকটা অধিবাসী বৃন্দকে অনেক ধন্যবাদ, তোমরা সবাই এখানে এসছো আমার জন্য। স্পেশাল স্পেশালি তোমাদের বিশেষ করে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজকে বেশ কিছু গান তৈরি করে নিয়ে এসেছি তোমাদের সবার জন্য, কিছু আমার পছন্দের, কিছু তোমাদের পছন্দের। সব গান গাইবো একে একে, কিছু ভালোবাসার গান, কিছু দুঃখের গান, কিছু নাচের গান, সবই আছে। তো তোমাদের কিন্তু সবাইকে একসাথে গাইতে হবে, গাইবে তো? আচ্ছা, এখানে ছেলেরা বেশি আছে না মেয়েরা বেশি আছে? আচ্ছা, একটা টেস্ট করা যাক ছোট। আমি থ্রি টু ওয়ান বলবো, ফার্স্টে ছেলেরা আওয়াজ করবে, তারপর আবার থ্রি টু ওয়ান কাউন্ট দেবো, দেন মেয়েরা আওয়াজ করবে। কিন্তু ছেলেদের সময় মেয়েরা বা মেয়েদের সময় ছেলেরা আওয়াজ করলে কিন্তু নিজেদেরই লস। ঠিক আছে, রেডি সবাই? থ্রি, ফার্স্টে ছেলেরা, ঠিক আছে? Three two one. বেশ, এবার মেয়েদের কাছে আসি। রেডি সবাই? Three two one. क्या उस गली में कभी तेरा जाना हुआ, जहां से ज़माने को गुजरे ज़माना हुआ। खामोशियाँ आवाज़ है, तुम सुनने तो आओ कभी, छूकर तुम्हें खिल जाएगी, फिर उनको बुलाओ कभी। बेकरार है बात करने को, रहने दो इनको जरा। तेरी गली नाকি ছোট হতে হতে স্যাটেলাইট আর টেবিলের হাত ড্রয়িং রুমে রাখা বোকা বাক্সতে বন্দি। আমি কত বৃষ্টিকে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত ভালোবাসা মনে। জানি সে তো ছিল তবে তুমি অনুভবে স্বপ্ন ছাড়ি।
আজ রাগে অনুরাগে মেঘ বৃষ্টি দাগে প্রেমের কাহিনী। ব্যান্ডের জন্য একটা জোরে হাততালি হবে তো নাকি? চলো রেডি সবাই? मुझको दे तू मिट जाने, अब खुद से दे मिल जाने, क्यों है ये इतना फासला, लम्हे ये फिर ना आने, दिल को तू ना दे जाने, तू मुझ पे खुद को दे लुटा। আবার এক तुझे तुझसे तोड़ लूं, कभी खुद से जोड़ लूं, मेरे जिस्मों जाता तेरी खुशबू जो भी सांसें मैं भरूं, उन्हें तेरे संग भरूं, चाहे जो हो रास्ता उसे तेरे संग चलूं। दिल इबादत धड़कने मेरी सुन तुझको। জোরে আবার আবার সেই গানটা এবার। कोई भी ऐसा लम्हा नहीं जिसमें मेरे तू होता नहीं है, मैं सो भी जाऊं रातों में तू है कि मुझ में सोता नहीं है, तू है कि मुझ में सोता नहीं। हाँ तू है, तू है, मेरे बातों में तू है, मेरे ख्वाबों में तू, यादों में तू। তোর আঁচলের গন্ধে আছে চিনতে পারার সুখ, টানলে কাছে লজ্জা যত নেমেছে চুপ, কল্পনাদের আশপারাতে ইচ্ছে গেছে জল, অল্প আলো অল্প ছায়া গল্প আমার বল।
দাদা যুবগোষ্ঠীতে এসছে আর আমরা দাদাকে এরপর আমরা দাদা সবাই একটু জোরে করতালি দিন। এরপর নেই এরপর দাদার জন্য একটা গাছ রেখেছি, মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি গোপালদাকে গাছ দিয়ে দাদাকে একটা বরণ করে নেওয়ার জন্য বলুন, যাতে প্রত্যেকে একটা করে অন্তত বৃক্ষরোপণ করতে পারে।
সাতক প্রায় সে আছে কালো শশী। হাত তুলে একসাথে উপরে। আমি হব বলে, আমি হব বলে পরম দাসী, হব বলে পরম ওটা কপাল গুনে, ওটা কপাল গুনে, আমার মনের মানুষ, আমার মনের মানুষ হবে কতদিনে। এই গানটার জন্য তোমরা আজকে আমাকে এখানে দেখতে পাচ্ছ, মানে এই গানটার অবদান সব থেকে বেশি বলতে পারো আমার লাইফে। এটাও একটা কভার সং। গাই নাকি গানটা? সবাই গাইবে তো একসাথে? আচ্ছা, স্টেজের লাইটগুলো কি একটু ডিম করা যাবে? কাজল কালো দুটি तमन्ना हमें तुम्हें दुल्हन बनाए, तेरे हाथों पे मेहंदी अपने नाम की सजाए, तेरी ले ले बलाए तेरे सदके उतारे, तमन्ना हमें तुम्हें अपना बनाए। এবার সেই বাংলা ভার্সনটা গাই নাকি? কেন কাঁদাও আমায় তুমি বেলায়, ভালোবেসেছি আমি যে শুধু তোমায়, সব মিথ্যে ছিল কি যা ছিল আমাদের, পূর্ণতা না পাওয়ায় ভালোবাসায় ফিরে আসো না, ভালোবাসো না, তুমি আবার আমায়, তুমি আবার আমায়। कहानी सुनो जुबानी सुनो, मुझे प्यार हुआ था, इकरार हुआ था। মন একে একে একাকার আমি তুই, আর না চোখ তুলে একটু হাস। আর পালকি কইরা যখন গেলা সামনে দিয়া, শেষে দেখা দিলা না আমারে।
ফিরা আইসা দেখবা তুমি চইলা গেছি জগৎ ছাড়ি, পাইবা শুধুই আমায় স্বপনে। তুমি কান্দিয়া ডাকিবা তবু না পাইবা, কান্দিয়া ডাকিবা আমারে। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পায়, আমার চোখের জল মিশাইলা দিলা না বিদায়। তুমি ফিরাও চাইলা না একবার চইলা গেলা। জানি আজ রাতে হইবা পরে আর ভাইব না আমায়। সারাদিন এই হৃদয়ে সেই হরিণীর আনাগোনা, গুনগুন করে মন, হায় হলো না তবু তাকে জানা। কি জানি কবে তার দেখা যে পাই আবার, জানি না তা জানি না। কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে। সেই আশাতে দিন কাটাতে মন শুধুই চায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধুই চায়। একসাথে এই জোরে এই ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়। হ্যাঁ, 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 হ্যাঁ। কোন ভুল তুমি শুনে বলো এই ফুল শয্যায়, স্বপ্নের লাশ কাঁধে নিয়ে ওরা কেন চলে যায়? জীবন পথে চলতে শেখা ওই হাতের ছায়া, আজ ভাঙাবো রোজ হাসি মুখ দেখি চলে সে যেথায়। প্রেমার আলোতে ঠিক আছে, আর যাওয়ার আগে তোমাদের একটা কথা বলতে চাই, ছোট্ট একটা কথা, সেটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল এখানে আছে। নাইস, চলো চলো চলো।
ভেবো না হঠাৎ সামনে গিয়ে মায়ের চরণ ছুঁয়ে দেব। দূর থেকে শুধু চোখের জলেতে মায়ের রাঙা পা ধুয়ে দেব। শুধু আরতি যখন পড়বে, মার পূজা দীপ তুলে ধরবে। শুধু আরতি যখন পড়বে, মার পূজা দীপ তুলে ধরবে, আমাকে দেখতে দিও মায়ের একটু হাসি, আমার মায়ের একটু হাসি।
তো ফাইনালি গাইজ এখন আমরা চলে এসেছি খেতে, আর প্রেমের মুখটা দেখতেই পাচ্ছ কেমন গুটকা খোরের মতন। যাই হোক, আবিদা কি খাওয়াচ্ছ আজকে
আজকে রুটি খাবো,
রুটির সাথে?
রুটির সাথে খাবো কিছু একটা, দেখতেই পাবে।
তো এই যে আমাদের সামনে চলে এসেছে সুসু। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের এখানে এটা কি বলো, চিকেন ভর্তা, কাশ্মীরি আলুর দম আর খাসির মাংস, রুমালি রুটি।
চিকেন ভর্তা, কাশ্মীরি আলু, খাসির মাংস, ওইদিকে জল চলে এসেছে।
যাই হোক এখন সবাই কিরকম করছে একটু দেখো। তো আগে খেয়ে নি তারপর কথা বলছি।
খুচরো আলুর দম দেখি একটু টেস্ট করে দেখি।
আহ খেলা হবে গাইস। হুম, তাহলে খেয়ে কথা হচ্ছে নাকি?
আলাদাই আলাদাই।
আমার জন্য তো টেস্ট করতে পারলি তোরা।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
ঠিক আছে গাইস, কন্ট্রোভার্সি শুরু হয়ে গেছে, তো আমরা খেয়ে কথা বলছি, টাটা।
ওই যে রান্না করে দিয়ে এসছে।
সো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর এখন আমরা চলে এসেছি পান খেতে। ওখানে রেডি আছে, বাট আমরা রেডি করিয়ে খাবো, তাই তো?
আমার জন্য খেতে পারছি না বল, সেটা তো বিশ্বাস করবি।
বিষম লাগে এসব কথা শুনে। সিগারেট দে তো সুস্মিতাকে একটা।
আর তোদের তো কি
হ্যাঁ, এই যে যে সিগারেটটা চাইছিলাম ব্লগে সবার সামনে বলি,
কি মিথ্যে কথা,
আবার কি বলছিলি ইন্ডিমিন্ট নাকি রয়্যাল টুইস্ট কি সব বলছে, না আমি শুনিনি,
ইন্ডিমিন্ট, হ্যাঁ নামই শুনিনি কোনোদিনও।
সবাই জানে আমি খাই না।
ঠিক আছে,
কি করে জানবো?
যাই হোক।
ওই দেখো কাকাও হর্ন মেরে দিল।
লিপস্টিক মেরে লিপস্টিকটা ঢেকে ঠোঁটটা ঢেকে এসছে।
আর প্রেম এখানে দাঁড়িয়েছে পান খাবে অনেকদিন পর।
সুমকুড়ি।
শুনকুড়ি।